এই বাচ্চাটির সঙ্গে চরম মিরাক্কেল হয়েছে। এই বাচ্চাটিকে বলে দিয়েছিল ডাক্তার যে ওটি করতে হবে, অপারেশন করতে হবে কিছু কারণের জন্য, কিন্তু মায়ের নাম জপ করে আর ওটিতে করতে হয়নি। তাই যারা যারা আসতে পারছেন না তারা বাড়িতে বসেই মায়ের নাম জপ করুন, দেখবেন আপনি উপকার অবশ্যই পাবেন। কারণ মা যে ভীষণ জাগ্রত, মায়ের কাছে কিছু মন থেকে ডাক চাইলে মা অবশ্যই সেটা পূরণ করে। তাই মাকে মন থেকে ডাকতে হবে, মন থেকে ডাকলে অবশ্যই আপনার কথা মা শুনবে। তাই যারা যারা আসতে পারছেন না তারা বাড়িতে বসেই জপ করুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাচ্চাটির এমন বড় অপারেশন করতে বলেছিল, তারপরেও মায়ের নাম জপ করাতে তার বাচ্চাটিকে অপারেশন করতে হয়নি। তাই মায়ের ভীষণ কৃপা, শত শত ভক্তরা উপকার পেয়েই মায়ের কাছে আসছে। এই মা অনেক পুরনো ভক্ত। মা একবার একবার আগে এসেছিল, মানত করে গেছিলো এই বাচ্চাটির জন্য, সেটা পূরণ হয়েছে। তাই মা অনেক কিছু নিয়ে এসছে মাকে পুজো দিবে বলে। তাই সবাই বলুন জয় কৃষ্ণকালী।
সাইডটা ক্লিয়ার করো না,
এই বাবার অনেক উপকার পেয়েছে। বাবা বলো বাবা।
জলপাইগুড়ির থেকে আসছি।
জলপাইগুড়ি,
আমরা জলপাইগুড়ি।
আপনারা একটু সরে সরে দাঁড়ান না, আপনাদের জন্য হাওয়া লাগছে না।
আমি এখান থেকে দেখে ইউটিউবে মনে করছি, তো মনে করাতে দেখি আমার তিন দিন চার দিনে কাজ হয়েছে। তারপরে ভাবছি আসবো, এই যে আজকে আসছি।
বাবা জলপাইগুড়ি থেকে আসছেন, চার দিনের মাধ্যমে কাজ হয়েছে, ঘরে বসে, ঘরে বসে নাম জপ করে কাজ হয়েছে বাবার জন্য, মায়ের জন্য সুন্দর একটা দেখো এটা হয়ে গিয়ে না
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চালুন,
কি বলে এটা? ফুলের ঝুড়ি, চালনি?
এটা ফুলের শাড়ি।
না না, ফুলের ইয়ে, ফুলের
দেখি বিয়েটা খুব সুন্দর।
ওই ইয়ে করে নেয় না।
বাবা চার দিনে কাজ পেয়েছেন। বাবা শিলিগুড়ি থেকে আসছেন, জলপাইগুড়ি থেকে, শুধু চার দিনে ঘরে বসে নাম জপ করেছিলেন। কি নাম জপ করেছিলেন বাবা?
জয় কৃষ্ণ কালী মার জয়। আর শোনা মার জয়।
এই বাবা একদম জলপাইগুড়ি থেকে আসছেন, মায়ের জন্য সুন্দর সাজিয়ে নিয়ে এসছে। মা তুমি কোথা থেকে আসছো?
মা, আমি গোড়া থেকে আসছি।
গোড়ার থেকে। কিছু উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার হয়েছে। ওই আসছে, ওর অনেক আমরা দেখাশোনা করেছি, ঠিক হয়নি, কিন্তু যখন মায়ের নাম করে যাই সেই টাকাতেই মা মেনেছে, হয়ে গেছে, ঠিক সব ঠিক হয়ে গেছে। তাই মাকে একটা কার্ড নিয়ে এসেছি মায়ের কাছে।
মায়ের জন্য শাড়ি, বিয়ের কাজ, শুভ পরিণয় সুসম্পন্ন হচ্ছে। মা যেন আশীর্বাদ করুক নবদম্পতিকে, তারা সুখে থাকুক, এটাই চাইবো। মায়ের জন্য সুন্দর একটা শাড়ি দিয়েছে, বিয়ের কার্ডটা মা তুলে দাও একটু। মায়ের সান্নিধ্যে মায়ের চরণই পড়লো যা। এ দাদা একটু নাও তো, গেঞ্জি বাবা নাও এটা। একবার সবাই বলবেন জয়, রেখে দাও। তাহলে আমার এই তাপখানি মারে তো মা কিছু হয়তো অশুভ কিছু নিয়ে নেয় মা, তোমাদের সব বাধা বিপত্তি মা কাটিয়ে দেয়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মা দেখো চরম উপকার পেয়েছে। বলো মা।
আমার ভাই অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছিল, গাছের সাথে ধাক্কা মেরে কেটে কেটে বের করেছে। দিয়ে এখন আমার ভাই সুস্থ হয়ে গেছে, তাই আমি মায়ের কাছে চান মনসা করেছি।
মায়ের কাছে চাঁদ মানসিক করেছিল। কোথা থেকে আসছো মা?
আমাদের করিমপুর বাড়ি।
আগে এসেছিলে?
নদিয়া, করিমপুর। না, আজকে
নদিয়া করিমপুর, মানে ঘরে বসে
মায়ের জপ শুনে গাড়িতে যেতে যেতে মায়ের নাম করে ভালো শুনছি ভাই বেঁচে আছে।
এই মা
সব কিছু নাই,
কিন্তু একটাই কথা বলবো মা, তুমি তোমার খেয়াল রাখো, তোমার কিন্তু অনেক চেহারাটা খারাপ হয়ে গেছে।
একদম মা, আমি অনেক রোগা হয়ে গেছি।
দিনে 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 তুমি একদম কিন্তু আমাদেরকে ঠিক করছো, নিজে কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে নিজের শরীরটাকে। তুমি যদি বাঁচবে তাহলে তো আমরা বাঁচিয়ে থাকবো না, তুমি যদি বাঁচবে তাহলে আমরা বাঁচবো, তুমি যদি বাঁচবে না তাহলে আমাদেরকে কে
একদম। এই মা, মাকে দেখা একটু, মা কথাটা বলতে বলো মা, একবার শুনি, একবার সবাই
সেটাই তো বলছি, তুমি যদি থাকবে তাহলে তো আমরা থাকবো, তুমি যদি নিজেটাকেই নষ্ট করে দাও তাহলে আমাদেরকে কে দেখবে?
একদম মা, এক মাস আগে, এক মাস আগে আমার চেহারা প্রচুর ভেঙে গেছে, আমার সুন্দর চেহারা ছিল দেখেন।
এক মাস আগে এসেছিলাম। তোমাকে পৃথিবীতে মা পাঠিয়েছে সেটা আমাদেরকে উদ্ধার করার জন্য।
এই মা সোনার চাঁদ মানসিক করেছিল, মাকে দিয়েছে, ভাইয়ের প্রাণ ফিরে পেয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের নাম জপতে একদম মা আমি যেন সুস্থ থাকতে পারি।
গাড়িতে আস্তে আস্তে আমার ভাই
আমাকে আরো আশীর্বাদ দাও কি আমার কাজটা হোক, আর আমি মা জন্য
আর একটা উপকার হয়েছে মা, আমার সংসার কিছুতেই চলছিল না, ওটা আমার উপকার হয়ে গেছে।
আমাকে আশীর্বাদ করো কি আমি আবার যে হচ্ছে কাজটা করি আর মা কাজটা।
একবার সবাই বলুন জয়। দেখে মা, তোমার কি উপকার হচ্ছে?
মা, আমার খুব শরীর খারাপ ছিল, মায়ের কাছে আমি একবার এসেছিলাম, মাকে বলে গেছিলাম, নিয়ে তারপরে বলেছিলাম মাকে মা শাড়ি আর ফল দিয়ে পুজো দেবো,
সকলেই একবার কমেন্টে লিখে যাবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের।
হুগলি থেকে
হুগলি থেকে মা আসছে। কবার এলে?
আমি আরো অন্যরকম থেকে আমার এটা নিয়ে দুবার, আমার এটা নিয়ে তিনবার হলো। আর আমি আমার অনেক শরীরের দিক থেকে আমার আর্থ্রাইটিস রোগ ছিল, পুরো আমার শরীর শিরা টিরা হাতে সব বসে গিয়েছিল, তা থেকে আমি এখন অনেক সুস্থ। আমি আজ পাঁচ মাস কাল একটা কোনো ওষুধ খাইনি। মা আছে, মা জ্যান্ত, মা একদম পুরো, মাকে যে যাই বলুক না কেন, মা যে বলবে মিথ্যা কথা সে তার মুখে মানে মা তার ক্ষমা করবে। আমি পুরো মাকে খুবই বিশ্বাস করি। আমার এই চারবার হলো এটা আসা। আমি আজকে একটা পেশেন্ট নিয়ে এসেছি, বললাম না, পেশেন্ট আমার গাড়িতে আছে, আজকে আমরা চারজন এসেছি।
একদম মা যেটা বলছে, মা যে কি উপকার পেয়েছে, হাতে শিরা বসে যেত,
আমার এই শিরাগুলো বসে গিয়েছিল। আমি শীতকালে আমার দশ হাজার টাকার ওষুধ হলো, তবে আমি উঠতে পারি বিছানা থেকে। আমি এই পাঁচ মাস কাল ছ মাস কাল কোনো ওষুধ খাইনি, মানে পৌষ মাস থেকে আমি কন্টিনিউ একটা ওষুধ দাঁতে কাটিনি।
একবার সবাই বলুন জয়। সবাইকে ঘুরিয়ে দেখিয়ে একটু। জবা ফুল খাবে, জবা ফুল, জবা ফুল খাও না, দেখো না, দে মা।
পড়ে ফুলটা পড়ে গেল।
এই বাচ্চাটা কবার এলে বাবা?
এটা নিয়ে চারবার হচ্ছে।
চারবার হলো। এই বাচ্চাটা উপর হতে পারতো না, এখন উপর হতে পারতো। আগে যা কথা বলতো তার থেকে বেশি কথা বলছে এখন, কথা বলে আগ্রহ বেড়েছে। পাটা আগে ফেলতো না, এখন পাটা ফেলার চেষ্টা করে না।
আগে মানে উবু হয়ে ব্যায়াম করার সময় উবু হয়ে বসে না, উবু হয়ে বসে, এখন মোটামুটি দু মিনিট বসছে।
বসছে এটা। আর
দেখবে আমি ওকে জিজ্ঞাসা করবো, দেখবে কে বেটা তুই সরে একবার, তুই সরে যাও, দেখবে তুই সরে একবার, তুমি সরে যাও না, বসে পড়ো, সামনেটা বসে পড়ো না, সরে যাও। দেখবে আমি ওকে জিজ্ঞাসা করবো, দেখবে আমি কে গো বেটা? আমি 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 দেখবে আমি কে গো শোনা?
মা ফোনে দেখে হাম খায়,
ওর ফোনে থেকে ফটোটা বার করে মানে
ফটোতে বার করে হাম খাবে।
আমি মা কালী,
দিন রাত হাম খেয়ে যাবে।
আমি জানি।
মা তুমি ওকে শক্ত করে দাও, শক্ত করে দাঁড় করে চলা শিখতে দাও।
আমি আসার সময় ওকে বলছি এবারে তোকে মা কোলে নেবে না, না হুমকি
প্রত্যেকবারই
ওর মা ওর বাবার কোল থেকে প্রথম যখন এসেছিল না, ওর বাবার কোল থেকে নাই বাবা ছুটতে আমার কাছে চলে এলো,
দেবে।
কারোর কোলে যায় না।
কারো কোলে যায় না, আমার কাছে চলে এসেছে।
প্রথম দিনকে এসে ওখানে সে গিয়ে আগে ফুল নিয়ে, আপনার জামাই ছিল তখন, বলছে দাদা ফুলটা দিতে বলছে, দাদা ফুলটা দিতে বলছে মায়ের কাছে।
হ্যাঁ, স্বামী মায়ের মন্দিরে দিয়েছে, বেদিতে মায়ের হাতে দিয়ে দিয়েছে, হামাগুড়ি দিয়ে গিয়ে।
আমি আমি কে গো শোনে? আমি কে গো বেটা?
একবার বলে দাও জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জোরে বলো, জোরে বলো।
জয় বলো, জোরে বল, বকছে আমি বকবো কেন?
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
জোরে বল,
জোর বলো, জোর, আরো জোর।
আরো জোরে বল।
বলো জয়
ওর মুখস্থ আছে, তিনবার বলবে আর বলবে না।
জয় তারা বলে দাও, জয় তারা বলে দাও, জয় তারা।
জয় তারা, জয় তারা।
বল আমাকে আশীর্বাদ করো আমি যেন এই বছর এবার হাঁটতে
মা আশীর্বাদ দাও, এ বছরের মধ্যে যেন
আমি আমি কে আমি
শিখে যাই।
ও দাঁড়িয়ে যায়।
কে আমি কে আমি কে?
মা কালী, মা এই বছরে যেন ও পা শক্ত হয়ে দাঁড়াতে পারে,
আমাকে ভীষণ ভালোবাসে, চারবার আসছে এই নিয়ে
আগে ভোলে বাবার গান হলে নাচতো, এখন শুধু কালী ঠাকুরের গান চালাতে বলবে।
উপকার পেয়েছে। মায়ের মুখে আমি শুনতে চাই। এই মা বলো মা,
আমার প্রথমে আমার এক ফল নিয়ে গেছিলাম, আমার এখানে তিনবার আসা হলো। আমি প্রথমে ফল নিয়ে যাওয়ার পর আমার মেয়ের আড়াই বছর পর বাচ্চা এসেছিল। আমি ষোলো কলা পাঁচ ফল মানসিক করেছিলাম। আমি দ্বিতীয়বারে ফাল্গুন মাসে আট তারিখে পুজো দিয়ে গেছি। আর এক মেয়ে চার বছর বিয়ে হয়েছে, সন্তান আসেনি। সে আবার বলছে মা দিদির এলো আমার আসেনি, তুমি আমাকে ওখান থেকে একটা ফল আনো। আমাকে মা একদিন স্বপ্ন দিচ্ছে আমাকে আম দিদি, আম, একটা আম। আমার গা কাঁটা দিয়ে উঠছে, মায়ের কাছে এসেছি, আমাকে একটা আমই চেয়েছে। তা কি আম জানিনি, কাঁচা আম কি পাকা আম সেটা আমি জানিনি। আমি আম মায়ের জন্য একটা নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি ডি বাগনান, মানে থানা আরামবাগ।
এই মায়ের সন্তান, দুই মেয়েরই বাচ্চা আসছিল না। মায়ের কাছে কয়েক মাস এসে মায়ের কাছে মানসিক করে গিয়েছিল যে ষোলো কলা দিয়ে তোমাকে পুজো দেবো। তা মায়ের আজ বড় মেয়ে, বড় মেয়ে সন্তান এসছে, বড় মেয়ে সন্তান এসেছে, আবার ছোট মেয়ে সন্তান আসছে না, সেই জন্য আবার মায়ের স্বপ্ন দেখেছে আম দিতে। ছোট মেয়েও বলেছে মা আমার জন্য একটা ফল এনে, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে দিদি দিদি পেয়েছে। মা চরম উপকার পেয়েছে। মায়ের এক মেয়ে, মা হচ্ছে মায়ের কাছে মানসিক করে গিয়েছিল।